এই তো দেখতে পাচ্ছেন বাচ্চাটি কত সুন্দর ঘুড়ি উড়াচ্ছে, খেলছে। যাই হোক, সেই বাচ্চাটির কথা বলবো না, আজকে আমি বলবো এই তো দেখতে পাচ্ছেন এই বিল্ডিং, এই দশতলা আর পাঁচতলা বিল্ডিং দিয়ে কি হবে প্রিয় ভাই আমার? আপনি যদি একজন মনুষ্যত্বর বিবেক বুদ্ধি আপনার ভিতরে যদি না থাকে, তাহলে এই দশতলা পাঁচতলা বিল্ডিং দিয়ে আপনি কি করবেন? আপনার যদি এই দশতলা বিল্ডিং পাঁচতলা বিল্ডিং আপনার মৃত্যুর পর কিন্তু আপনি নিয়ে যেতে পারবেন না, ঠিক আছে? আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে, অবৈধ পথের সম্পদ অর্জন করে আপনি এই দশতলা পাঁচতলা বিল্ডিং তৈরি করেছেন, এই দশতলা পাঁচতলা বিল্ডিং একদিন আপনার জীবনের কাল হয়ে দাঁড়াবে। আপনার সন্তান যদি আপনার এই দশতলা পাঁচতলা বা অগাধ সম্পত্তি রয়েছে, সেই সম্পদ যদি ইসলামের পথে যদি পরিচালনা না করে, তাহলে আপনার জন্য এটি খুবই ভয়ঙ্কর রূপ এক সময়ে ধারণ করবে। যাই হোক, সে কথা বলে আর সময় নষ্ট করব না। আজকে রমজানের প্রায় উনিশটি রোজা চলে যাচ্ছে। এই উনিশটি রোজা রমজান কিন্তু এখন বর্তমানে যায় যায় অবস্থা। তবুও অনেক মানুষ রয়েছে সুন্দর সুন্দর চেহারা দেখতে, কিন্তু তারা রোজা থাকে না। এই বিল্ডিংটা যদি আসলে এই দশতলা পাঁচতলা বিল্ডিং যদি আপনি মৃত্যুর পর আপনার কবরে নিয়ে যেতে না পারেন, তাহলে আপনি এই বিল্ডিং আর টাকা পয়সা সম্পদ দিয়ে কি করবেন? অবৈধ পথে সম্পদ অর্জন করে দশতলা পাঁচতলা বিল্ডিং বানিয়ে আপনাকে শুধুই সারা জীবন পোহাতে হবে এই মাটির ঘরে, যে মাটির ঘরে আপনি মৃত্যুবরণ করে সাড়ে তিন হাত মাটি এবং সাদা কাফন ছাড়া আর কিছুই নিয়ে যেতে পারবেন না। তাহলে এই অগাধ সম্পত্তি দিয়ে কি করবেন? আপনি আপনার সম্পদ, যে সম্পদ রেখে যাবেন, এই সম্পদ যদি আপনার সন্তান বৈধ পথে আল্লাহর রাস্তায় পরিচালনা না করে, তাহলে এই সম্পদ কিন্তু আপনাকে মৃত্যুর পর জবাবদিহি করতে হবে। আপনার সন্তান যদি ইসলাম ও আমলের আমলের পথে, ইসলামের পথে পরিচালনা না করে, তাহলে কিন্তু সমস্ত দায় দায়িত্ব এর আপনাকেই গ্রহণ করতে হবে, আপনাকেই কিন্তু এর পরিসমাপ্তি ঘটাতে হবে। আপনার উপরেই কিন্তু সব কিছু ন্যস্ত থাকবে, সব কিছু কিন্তু আল্লাহ তাআলা আপনার এই জবাবদিহি করতে হবে আপনাকেই। সুতরাং এ সমস্ত আসলে নীতি আর আদর্শের কথা বলে কি হবে? এসব নীতি আর আদর্শের কথা বলে কোনো লাভ নেই। মানুষের মনুষ্যত্ব, বিবেক, আত্মসংযম এই সমস্ত যদি কিছু না থাকে, তাহলে মানুষ হিসেবে বেঁচে থাকার চেয়ে না থাকাটাই উত্তম। আসলে এই কথাগুলো কেন বললাম, কিছুদিন আগে আসিয়া নামক একটি মেয়েকে নির্মমভাবে মৃত্যুর কোলে ঢলে পড়তে দেখেছি আমরা। আসলে এটি আমাদের জন্য খুবই দুর্ভাগ্যজনক। কারণ হচ্ছে একটি ছোট বাচ্চা, সাত আট বছরের বাচ্চাকে কীভাবে ধর্ষণ করে তারা মৃত্যুর কোলে ঠেলে দিয়েছে। আমরা এই ধর্ষণকারীর দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। যেহেতু আমাদের এই সন্তান প্রতিটি ঘরেই রয়েছে। এদেরকে যদি আপনি শাস্তির আওতা না আনেন তাহলে বর্তমানে আমাদের এলাকা বা আমাদের দেশের পরিস্থিতি আরও খারাপ দিকে রূপ ধারণ করবে। সুতরাং দু একটি অবশ্যই শাস্তি দিয়ে তাদেরকে আইনের আওতায় আনতে হবে, তাহলেই আমরা এর থেকে পরিত্রাণ পেতে পারি। সবাই বলে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, ঠিক আছে। সুতরাং আপনাকে অবশ্যই চিন্তা করে করতে হবে, ইমান ও আমলের পথে চলে, আল্লাহর রাস্তায় চলে, বৈধ পথে উপার্জন করে আপনি নিজেকে পরিচালনা করুন, তাহলে সব কিছু সম্ভব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।